নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে ভালো ভালো 5টা শেয়ার বা কোম্পানি নিয়ে আলোচনা করব, যেই কোম্পানিগুলোতে FII এই ডিসেম্বর কোয়ার্টারে তাদের স্টেক বা হোল্ডিংকে 2%-এর বেশি বাড়িয়েছে। আগের ভিডিও পার্ট 1-এ আলোচনা করেছিলাম ভালো ভালো 4টা শেয়ার, এই ভিডিও পার্ট 2-তে আলোচনা করব ভালো ভালো 5টা শেয়ার এবং পরবর্তীকালে পার্ট 3 এবং পার্ট 4-এ আরও ভালো ভালো 6টা 6টা 12টা শেয়ার নিয়ে আলোচনা করব। তাই এই টাইপের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে investsikhun YouTube চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনি স্টক মার্কেট শিখতে চান, সুইং ট্রেডিং করার জন্য ভালো ভালো শেয়ারগুলো কোথায় খুঁজে পাবেন জানতে চান এবং সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি শিখতে চান, আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমি বিভিন্ন জিনিস স্ট্র্যাটেজি শিখিয়ে থাকি। স্টক মার্কেটের যে কোনো সমস্যায় আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে শেয়ারটি সেটা হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম। এই কোম্পানির মার্কেট ক্যাপ বর্তমানে চলছে 64,000 কোটি, কারেন্ট প্রাইস চলছে 349 টাকা। ওকে, কোম্পানি যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে দেখতে পাবো সেপ্টেম্বর কোয়ার্টারে, সেপ্টেম্বর 2025-এ কোম্পানির সেলসটা কত ছিল? 4292 কোটি। ডিসেম্বরে কত এসেছে? 4731 কোটি। তাহলে এটা একটা হিউজ পরিমাণে বেড়েছে, এটাও একটা বেটার। এবং যদি আমরা নেট প্রফিট দেখি, দেখুন নেট প্রফিট সেপ্টেম্বর কোয়ার্টারে কত ছিল? 1430, আগের কোয়ার্টারে ছিল শুধুমাত্র 1000, এইবারে বেড়েছে কত? 1595। তাহলে এটাও একটা পজিটিভ দিক যে কোম্পানির নেট প্রফিট, নেট সেলস এইগুলো বাড়ছে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানিতে FII হোল্ডিংও বাড়ছে। দেখুন সেপ্টেম্বর কোয়ার্টারে FII এর হোল্ডিং কত ছিল? 16%, তার আগের কোয়ার্টারে কত ছিল? 15%, তার আগের কোয়ার্টারেও ছিল 15%, এইবারে বেড়েছে 19%। তো এটাও একটা পজিটিভ দিক। ওকে, তো এই সমস্ত শেয়ারগুলো আপনারা নজরে রাখতে পারেন। কিন্তু বারবার বলবো, এই ভিডিওতে দেখানো কোনো শেয়ারকে কিন্তু আমি বাই সেল হোল্ডে রেকমেন্ড করছি না। আমি কোনোভাবে বলছি না যে এই শেয়ারগুলো আপনারা বাই করুন, এই শেয়ারগুলো আপনারা স্টাডি করুন। এই ভিডিও দেখে ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন না, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাস। ওকে, এবং আপনি যদি আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের free WhatsApp group, free Telegram গ্রুপে জয়েন হতে পারেন। তো চলুন দ্বিতীয় শেয়ার নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় শেয়ারটি হচ্ছে যমুনা অটো। এটা একটা অটো সেক্টরের মধ্যে কাজ করে এবং এই কোম্পানির মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন 5400 কোটি। তাহলে এটা একটা স্মল ক্যাপের আন্ডারে পড়ে। এর যদি আমরা রেজাল্ট দেখি, কোয়ার্টারলি রেজাল্ট, দেখুন সেপ্টেম্বর কোয়ার্টারে কত ছিল? 531 কোটি তাদের সেলসটা ছিল। ডিসেম্বরে কত এসেছে? 668 কোটি, তাহলে বেড়েছে, এটা একটা পজিটিভ দিক। এবং যদি আমরা এই কোম্পানির নেট প্রফিট দেখি, দেখুন নেট প্রফিটটা ডিসেম্বরে বেড়েছে 58, তার আগে কত ছিল 40, তার আগে কত ছিল 46। তো নেট প্রফিট হোক বা নেট সেলস হোক, এটাও কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে, এটাও একটা পজিটিভ দিক। এবং তার সঙ্গে কি বেড়েছে? ইনভেস্টর প্রেজেন্টেশন। FII holding যদি আমরা দেখি, FII 2025-এর সেপ্টেম্বর কত ছিল? প্রায় 2%-এর কাছাকাছি, 2%। এইবারে কত এসেছে? 5%। অর্থাৎ আমি তো প্রথমে বলেছিলাম 2% বেড়েছে FII holding, এখানে তো প্রায় ডবল হয়ে গেছে। সো এইগুলো একটা বেটার দিক। এবং এর সঙ্গে আপনারা দেখতে পাবেন যে DII holding, মানে এই কোম্পানিতে ডবল ডবল ধামাকা। FII holding যেমন বাড়ছে তেমন DII হোল্ডিংও বাড়ছে। আগে ছিল 7, এখন হয়েছে 8, তার আগে ছিল 6, তার আগে ছিল 5। ওকে, তো এই সমস্ত কোম্পানিগুলোকে আপনারা নজরে রাখবেন। এই সমস্ত কোম্পানির রেজাল্টও ভালো আসছে, শেয়ারের গ্রাফও ছুটছে এবং তার সঙ্গে সঙ্গে FII DII অ্যাক্টিভিটিগুলো বাড়ছে। তো এই সমস্ত শেয়ারগুলো আপনারা নজরে রাখবেন। ওকে, তো চলুন পরের শেয়ার নিয়ে আলোচনা করছি। এর পরে কোম্পানিটি হচ্ছে কানাড়া ব্যাংক, ব্যাংকিং সেক্টরের একটি কোম্পানি। কোম্পানির মার্কেট ক্যাপ এখন চলছে 1,28,000 কোটি। এবং এই কোম্পানিরও যদি আমরা FII holding data দেখি তাহলে দেখতে পাবো যে আগে ছিল প্রায় 11%-এর কাছাকাছি, এই ডিসেম্বরে হয়েছে 14%। তো এটাও একটা বেড়েছে, এটাও একটা পজিটিভ দিক। এবং আজকে আমি প্রায় 10টা ব্যাঙ্কিং সেক্টরের শেয়ার নিয়ে ভিডিও বানিয়েছিলাম, এই ভিডিওটা যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন, এখানেও কিন্তু ভালো ভালো কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম। তো চলুন পরের 4 নম্বর শেয়ার নিয়ে আলোচনা করছি। 4 নম্বর কোম্পানিটি হচ্ছে IDFC first bank. এই ব্যাংকের যদি আমরা মার্কেট ক্যাপ দেখি, এটা একটা মিড ক্যাপ ব্যাংকের মধ্যে পড়ে, 70,000 কোটি টাকা মার্কেট ক্যাপ। এবং এর যদি আমরা রেজাল্ট দেখি তাহলে রেজাল্ট দেখতে পাবো যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর কোয়ার্টারে, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার ভালোই এসেছে। 9,937 কোটি থেকে 10,417 কোটি এসেছে রেভিনিউটা। তাহলে এটা একটা বেটার দিক। এবং যদি আমরা নেট প্রফিটটা দেখি, নেট প্রফিট দেখুন যেখানে 348 ছিল, এখানে হয়েছে 479। তাহলে নেট প্রফিট হোক বা রেভিনিউ হোক দুটোই কিন্তু বেড়েছে। এরপরে আমরা দেখব যে ইনভেস্টর প্রেজেন্টেশন। ইনভেস্টরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে FII data September 2025-এ FII data ছিল প্রায় 24% মতো FII এর স্টেক ছিল, তার আগে ছিল 23%। এইবারে দেখুন হিউজ পরিমাণে বেড়েছে, প্রায় 36%-এরও বেশি। এটা একটা পজিটিভ দিক। এই সমস্ত শেয়ারগুলো আপনারা নোট করে রাখতে পারেন। ওকে, তো চলুন 5 নম্বর অর্থাৎ সবার শেষের যে স্টকটি কি সেটা নিয়ে আলোচনা করছি। 5 নম্বর যে শেয়ারটি সেটি হচ্ছে LKP, হ্যাঁ LKP finance. ওকে, এই কোম্পানির মার্কেট ক্যাপ বর্তমানে চলছে 1400 কোটি। তো এটা একটা ছোট্ট কোম্পানি, তো ছোট্ট কোম্পানিতে রিস্ক অনেকটাই বেশি থাকে, তো সমস্ত কিছু চিন্তাভাবনা করবেন। এবং এই কোম্পানির পিইটাও অনেকটা হাই আছে। ওকে, এরপরে দেখবো কোয়ার্টারলি রেজাল্ট। দেখুন এই কোম্পানিটা কেন পিইটা হাই চলছে, কারণ আগের কোয়ার্টার হোক বা তার আগের কোয়ার্টার হোক লসে ছিল কোম্পানিটা। মার্চে লসে ছিল, ডিসেম্বরেও লসে ছিল। এইবারে ডিসেম্বরে দেখুন 90,000 কোটি টাকার সেলসটা বেড়েছে। সো এটা একটা পজিটিভ দিক, কোম্পানি লস থেকে পজিটিভে এসেছে। দেখুন কোম্পানির মধ্যে ভালো খারাপ সমস্ত দিকই আছে। এবার আপনাকে ইন্ডিভিজুয়ালভাবে অ্যানালিসিস করতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ। এবার আপনি যদি সঠিকভাবে গাইডেন্স চান যে হ্যাঁ আমাকে কেউ বলে দেবে যে কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ওকে, দেখুন এই কোম্পানিতে যদি আমরা ইনভেস্টর প্রেজেন্টেশনকে দেখি, দেখুন প্রোমোটারের হোল্ডিং বা এফআইআই এর হোল্ডিং, এফআইআই আগে যেখানে ছিল 2%, তার আগেও ছিল 2%, এইবারে হয়েছে 4.98, অর্থাৎ প্রায় 5%-এর কাছাকাছি। সো এটাও কিন্তু হিউজ পরিমাণে এফআইআই হোল্ডিং বেড়েছে। সো এই সমস্ত শেয়ারগুলো আপনারা নোট করে রাখবেন। এছাড়াও যদি আপনাদের কাছে এমন কোনো শেয়ার আছে যেখানে এফআইআই হোল্ডিং বাড়ছে, সেই শেয়ারের নাম কমেন্ট করে জানাতে পারেন। আপনার কাছে কোন শেয়ারগুলো আছে সেইগুলো ভালো না খারাপ জানতে হলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।